নিউজিল্যান্ডের ডুনেডিনে ব্রেন্টন টারান্টের বাড়িতে তল্লাশি চালিয়েছে পুলিশ। অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসে তার পরিবারও হামলার তদন্তে সহায়তা করবে বলে জানিয়েছে সেখানকার পুলিশ কমিশনার মিক ফুলার। তিনি জানান, গত চার বছরে খুব কম সময়ই বাড়িতে ছিলেন ব্রেন্টন। তার বিরুদ্ধে ট্রাফিক আইন লঙ্ঘন ছাড়া কোনো গুরুতর অপরাধের অভিযোগ নেই। এদিকে মাত্র ছত্রিশ মিনিটের মধ্যে হামলাকারীকে পরাস্ত করায় পুলিশের সাহসিকতার প্রশংসা করেছেন নিউজিল্যান্ডের ক্যান্টারবেরির ডিস্ট্রিক্ট কমান্ডার জন প্রাইস। নিউজিল্যান্ডের উপপ্রধানমন্ত্রী উইনস্টন পিটার ও ক্রাইস্টচার্চের মেয়র লিয়ান ডেলজিলের সঙ্গে বৈঠকে হামলার সুষ্ঠু তদন্তের উপর জোর দেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডান। ব্রেন্টন ট্যারান্টকে আটক করা দুই পুলিশ সদস্যকে পুরস্কৃত করার ঘোষণা দিয়েছেন তিনি।
My understanding is the family did approach New
Uh, that person was not.
হামলাকারীর মধ্যে আত্মসমর্পণের কোনো লক্ষণ দেখা যায়নি। তার গাড়িতে যে ধরনের আগ্নেয়াস্ত্র দেখা গেছে তাতে মনে হয়েছে আরও বড় ধরনের হামলার পরিকল্পনা ছিল।
Probably seen some of the live video. Uh, there was live audio uh, my command centre in Wellington of that apprehension.
পুলিশ জীবনবাজি রেখে তাকে পরাস্ত করেছে।
And uh, I can.